তো হে গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটু মাঠ দিকে আসছি আমরা আলু গাছ দেখার জন্য। তো যে পেছনে আমাদের আলু বিল দেখতে পাচ্ছ, এটা আমাদের বিল। তো এক পান দিয়েছি, দেখতে আসছি আজকে মাঠ দিকে। তো আমি আর আমার বন্ধু আসছি, চলো বিলটা দেখানো যাক। এই যে বিলটা, তো এই বিলটা দেখি উঠকে দেখি, ঠিক আছে? তো আলুগুলো উটকিয়ে দেখবো আমরা। তো আলুটা উটকোচ্ছি ভাই, ঠিক আছে, দাঁড়াও ওয়েট করো। এই দেখো আলু বীজটা, এই যে আলু দেখতে পাচ্ছ, হালকা হালকা কল দিয়েছে, দেখো এটা আলু লাগিয়েছি ভাই, ঠিক আছে। এটা মোটামুটি দশ বারো দিন হচ্ছে বিলটা, এক পান দিয়েছি আর এক পান দেবো, তাহলে মোটামুটি গাছটা হেঁটে হেঁটে বেরিয়ে যাবে দিন কতের মধ্যেই। দেখা দেরি। তো এটা আমাদের বিল, ঠিক আছে, বারো তেরো দিন হয়েছে লাগিয়েছি, এক পান দিয়েছি আর এক পান দেবো। আসছি বিল দিকে, চার সাইডে বাস চতুর্দিকে শুধু আলু বিল, পুরো মাঠটাই আলু। যে বিলটা আমাদের দেখতেই পাচ্ছ, বিলটা আমাদের বিল ভাই, সাত কাটা, বেশি নাই। তো আর একটা বিল আছে, সেই বিলটা দেখাবো, চলো। আলটার অবস্থাটা দেখো ভাই, এটা আল না অন্য কিছু দেখো, মানে এত হারে আলটা কেটেছে ভাই, মানে কি বলবো, চলার মতো জায়গা নাই, দু সাইড দিয়ে আবার পানি লেগে গেছে, মানে এত এত সরু ভাই, কি বলবো, আলটা কেটে একবারে নাই করে দিয়েছে পুরোটাই, চলতে অনেক অসুবিধা হচ্ছে আমাদের। বিলটা দেখো, দেখতে পাচ্ছ সামনের দিকে বিলটা, এই বিলটা হচ্ছে ভাই আমাদের। এ পুরোটা ভেঙেছি, পুরো ভেঙে দু পান দেওয়া হয়েছে, দু পান দেওয়ার পর কালকে পাইছি, পরশু পাইছি, তো আজকে পানের ডেট ছিল কিন্তু পাইনি, কালকে পাবো। দেখো দেখতে পাচ্ছ, তো এইটা আজকে পানের ডেট নাই। তো আলু গাছটা দেখাই আপনাদেরকে।
বারো কুড়িটা তোমার ইয়াম্বাটা দেখো, গাড়িটা স্টার্ট করতে দিচ্ছি আমি, এদিকে চালাচ্ছে, তো আমি এদিকে ভিডিও করছি। মোটরসাইকেল চালাতে পারিনি ভাই, ঠিক আছে, তা সত্ত্বেও আবার দিয়েছি, কেন দেখা যাক চালাতে পারে কি না। দেখো হাই দাদা রে, মোটরসাইকেল চালাতে পারে না, ঠিক আছে, চালাতে পারলেও অল্প অল্প পারে, তেমন তো যে পারে না। তো দেখো কি আর বেদরি করছে, গাড়িটা ঘুরোতে পারছে না ঠিক করে, ঠিক আছে। দেখতে পাচ্ছ ভাই, যেখানে খুশি ঘুরোচ্ছে, যেখানে খুশি যেখানে খুশি ভাই, এখনই ঠুকে দিল, গাড়িটা ঘুরোতে পারছে না।